45 টাকা থেকে শুরু মাল। এগুলো আছে পার্টস আইটেম,
হুম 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 এগুলো কত টাকা করে?
এগুলো 110 টাকা পিস, এগুলো 100 টাকা।
কত টাকা পড়ে ভাই?
হ্যান্ড পার্টসের মধ্যে কিছু আইটেম দেখাই। এ মালটা আছে 100 টাকা, এ মালটা আছে 90 টাকা,
100 টাকা পার পিস পেয়ে যাবেন। 90 টাকা পার পিস পেয়ে যাবেন।
এগুলো আছে 110 টাকা,
110 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা
এগুলো আছে লেদারের 110 টাকা, 110 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আছে লেদারের 110 টাকা।
হুম হুম হুম
চকবাজারে আপনার 400 প্লাস আছে, এগুলো আমার কাছে 380 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো 350 টাকা মাত্র। এগুলো মার্কেটে আপনার 400 প্লাস আছে।
আর মাত্র 450 টাকা পার পিস।
জি, এই যে এগুলো আছে 320 টাকা মাত্র।
খুবই কোয়ালিটি সম্পন্ন ব্যাগ দেখেন,
আমাদের কাছে মাত্র 550 টাকা এগুলো, মাত্র 550 টাকা।
550 টাকা আপনারা এই ব্যাগটা পেয়ে যাবেন।
চায়না কিনতে গেলে এগুলো 1500-1600 টাকা, আমাদের কাছে মাত্র 600 টাকা এগুলো।
ওকে,
এগুলোর মধ্যে 6টা করে কালার হবে, মাত্র 350 টাকা।
6টা কালার হবে।
এগুলো 450 টাকা থেকে শুরু করে ভাবিরা সবাই ইউজ করে, মাত্র 110 টাকা করে। 390 টাকা। এগুলো 400 প্লাস আছে অন্যদিকে, মাত্র 60 টাকা পিস।
300,
এটা আছে 110 টাকা, এই মালটা আছে 95 টাকা, এই মালটা আছে 260 টাকা, এই মালটা আছে 250 টাকা, এই মালটা আছে 110 টাকা।
110 টাকা, 260 টাকা। ওকে, 110 টাকা।
এটা তো আছে, এটা 60 টাকা পিস।
হুম হুম 70 টাকা পার পিস।
এগুলো আছে 70 টাকা পিস।
এই দেখেন এই পাটের ব্যাগগুলো না ভাই, অনেক কালার আছে।
এগুলো আছে 100 টাকা পিস বড়টা। জি, এই যে পাটের ব্যাগগুলো, এগুলো এখন বর্তমানে খুব হিট মাল, এখন বর্তমানে সবাই পড়তেছে এগুলো।
ওকে ভাই, আর এগুলো সব তো আপনাদের ব্যাগ না ভাই?
জি জি, আমাদের স্টক মাল এগুলা সব।
স্টক করা রয়েছে। আর 64 জেলায় কিন্তু ভাইরা বস্তা বস্তা মাল পাঠায়। আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই ব্যাগের দোকান কবে দিলেন ভাই?
এটা আমরা 1 তারিখ থেকে উদ্বোধন করছি ভাইয়া।
মানে সকল ধরনের ব্যাগ পাওয়া যাবে
সকল ধরনের ব্যাগ পাওয়া যায় ভাই। কথা হচ্ছে ভাই, আমি তো এটা জান, আমি সারা বাংলাদেশকে সারা পৃথিবীর মধ্যে আমি ভাইরাল, সবাই আমাকে সবাই ইমিটেশন জুয়েলারির জন্য।
ইমিটেশন জুয়েলারির জন্য? আচ্ছা,
এখন যারা আমার কাস্টমার বিপ্লব ভাই আমরা অনেক ভালোবাসি, এই জন্য আপনার ভালোবাসা পাওয়ার জন্য আমাদেরকে একটা ব্যাগের দোকান দেন, মানে একটু ভালো দোকান দরকার।
হ্যাঁ, মানে আপনার কাছ থেকে ইমিটেশন জুয়েলারি কেনার পর,
এখন ওরা শুধু যে কথা যে আপনার হাতের থেকে মাল নেবো, আমার কাস্টমার আবার রিকোয়েস্ট করতে হবে যে আপনার হাত থেকে ব্যবসা করে আমরা খুব ভালো আছি, এখন আপনি একটা ব্যাগের দোকান।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আমার ছোট ভাই দায়িত্ব আছে, আমার ছোট ভাই দায়িত্ব আছে, ঠিক আছে, আমার ব্যাগের দোকানটা আমারই, ঠিক আছে।
বিষয়টা হচ্ছে আপনার কাছ থেকে যারা ইমিটেশন জুয়েলারি নেয় তারা আবার বলে যে ভাই ব্যাগ নিব, তবে আপনি বিভিন্ন সময় ব্যাগের
ব্যাগ ভাই, আমরা ব্যাগের সময় ভাই আমরা 2 টাকা লাভ কম করবো, আমরা হাসি মুখে মাল দেবো কাস্টমার। হ্যাঁ হ্যাঁ, 100%, 100%, 100% গ্যারান্টি
ইমিটেশন জুয়েলারি কমে দিয়ে থাকেন, ব্যাগে কি কমে পাওয়া যাবে? গ্যারান্টি? আপনার কাছ থেকে ইমিটেশন নেবে আর আপনার দোকান থেকে ব্যাগ নেবে ইনশাল্লাহ।
ব্যাগ নেবে। তাহলে দেখা যাচ্ছে আমাদের দোকানে আসলে ব্যাগ পাইবেন, বেড়া পেন্টি পাইবেন, খেলনা পাইবেন, বিভিন্ন ধরনের মাল পাইবেন।
হুম হুম
আমরা দোকান সাজা দিব, একটা কাস্টমার যখন আসে দোকান সাজা দিই আমরা, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যারা আপনারা আসবেন ভাই, দোকানের ঠিকানা কি আলাদা না একই জায়গা?
না? একে জায়গা চকবাজার, শাহী মসজিদ আন্ডারগ্রাউন্ড, চকবাজার আন্ডারগ্রাউন্ড,
আন্ডারগ্রাউন্ড, মানে আন্ডারগ্রাউন্ডের খরচ কম, যার কারণে কমে দিতে পারেন।
ভাড়া কম, ভাড়া কম, খরচ কম, সবকিছু কম।
যারা আপনারা ব্যাগ কিনবেন 64 জেলা থেকে বাইরের কাছ থেকে ইমিটেশন নেওয়ার পর এই দোকান থেকে আবার ব্যাগ নিতে পারবেন। আমরা
এই যে ব্যাগটা দেখেন, এই যে এই ব্যাগটা দিলাম, এই ব্যাগটাতে এই দেখেন মাত্র 100 টাকা।
এই ব্যাগটা, হ্যাঁ ব্যাগ, এত বড় একটা ব্যাগ মাত্র 100 টাকা।
দেখেন এই মালটা দেখেন কত, মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
একমাত্র রামিম এন্টারপ্রাইজের জন্য সম্ভব, শুধু 100 টাকা।
ওকে, 260 টাকা,
এই যে মালটা দেখেন মাত্র 260 টাকা। এই যে মালটা দেখেন, এই মালটা মাত্র 60 টাকা, শুধু 60 টাকা।
মাত্র 60 টাকা।
হ্যাঁ, শুধু 60, 150 টাকা।
এগুলো 150 টাকা ইজিলি সেল করা যায়।
এই যে এটা কত?
আচ্ছা, 100 টাকা,
শুধু 100 টাকা। দেখেন ভাই, এই ভাই আপনি কোন এই মালটা আপনি 100 টাকা পাইবেন?
150 টাকা সেল করতে পারবেন, 100 টাকা পেয়ে যাবেন।
150 টাকা শুধু 100 টাকা, শুধু 100 টাকা।
ও শুধু 70 টাকা।
এই যে এই মালটা মাত্র 70 টাকা, শুধু 70 টাকা।
ওকে, 110 টাকা করে।
এই যে মালটা আছে 110 টাকা, এই মালটা আছে 110 টাকা, মাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা, 45 টাকা পার পিস।
ভাই কি দিবেন? আর কম নিবেন? এই মালটা দেন 50 টাকা, এই মালটা 45 টাকা ভাই, এই মালটা 45 টাকা, এই মালটা 110 টাকা,
আচ্ছা আচ্ছা ভাই, বিপ্লব ভাই যে ভাই বলছে সে ভাই পেয়ে যাবেন।
এই মালটা 110 টাকা, সব এই মালটা 110 টাকা, এই মালটা 120 টাকা
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
বড় মালগুলো দেখ
বা এই মালটা 120 টাকা। এই যে মালগুলো 110 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এই যে মালটা দেখেন, মালটা ভাই খুব একটা কালার আছে ভাই, প্রত্যেক মালা কালার হবে, প্রত্যেক মালা কালার হবে, মাত্র 100 টাকা, প্রত্যেক মালা কালার হবে ভাই, ঠিক আছে নি?
জাস্ট একটা দেখাচ্ছেন। ওকে, 100 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, হুম,
এই যে মালগুলো দেখেন, এই মালটা দেখেন, এই মালটা দেখছেন, মালটা সেরকম একটা মাল।
450।
এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করা যাবে।
এগুলো এগুলো ভাই চানা কফি।
চায়না কপি ভাই, হুবহু চায়না কপি মাল।
এই যে মালগুলো সব কালার, এগুলো প্রত্যেক মালা কালার হবে ভাই, এগুলো প্রত্যেক মালা কালার হবে, এগুলো প্রত্যেক মালা কালার হবে।
আচ্ছা, ব্যাকপ্যাক। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর আমি মনে করি ভাই রবিউল ভাই কত দোকান দিয়েছি মেডিসিন, আপনার ভিডিওর কারণে সারা বাংলাদেশে বাইরে হয়েছে, ঠিক আছে?
কালো মালটা দেখ।
ইয়েস,
ব্যাগের দোকান প্রথম দিয়েছি, আপনি যদি আমি ভিডিওটা প্রথম করাইলাম। আল্লাহ সবাই আসবেন, সবাই আসবেন, দেখবেন ভালো কিছু পাইবেন।
বিপ্লব ভাইয়ের দোকানে আসবেন আমি।
আল্লাহ নামে আপনাদের জন্য ভালো হলে আমাদেরও ভালো।
আচ্ছা
কাস্টমারও ভালো মাল দেবো, বিক্রি করে বাবা আসবে, খারাপ মাল দিলে তার জীবন আসবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি মনে করি কাস্টমার নিয়ে আমাদের কাজ, কাস্টমারও ভালো মানে আমাদের ভালো, এটাই ভাই।
হুম, ওকে, আপনার ভাইয়ের সাথে করে আমি একটু বিস্তারিত একটা ভিডিও করব, আপনারা আসবেন।
আচ্ছা আল্লাহ
ঠিকানা কিন্তু সেম ঠিকানা, ভাইয়ের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান সেম প্রতিষ্ঠান, এক জায়গা থেকে।
সেম সেম প্রতিষ্ঠান আমাদের এক এক জায়গাতে সব পাই দেবে।
ভাই সাথে কথা হলো নূর ভাই। আসসালামু আলাইকুম নূর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে। নূর ভাইয়ের প্রতিষ্ঠান, বিপ্লব ভাইয়ের প্রতিষ্ঠান সেম প্রতিষ্ঠান, সেম প্রতিষ্ঠান।
বিপ্লব ভাই, হ্যাঁ সেম প্রতিষ্ঠান।
আপনারা পুরো ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যান। ভাই সর্বনিম্ন কত টাকা থেকে ব্যাগ শুরু হয়েছে ভাই?
আমাদের 45 টাকা থেকে শুরু মাল।
45 টাকা থেকে আপনারা ব্যাগ পেয়ে যাবেন।
কয়েন পার্টস, জি এগুলা কয়েন পার্টস, এগুলোর মধ্যে 5টা 6টা মডেল আছে।
আচ্ছা, কয়েন পার্স। ওকে ভাই, বর্তমানে ভাই মেলাতে যেগুলো ভালো চলে এগুলো ভালোই চলে, মেলাতে মাহফিলে এগুলো চলে।
হ্যাঁ এগুলা এগুলা মেলা, দোকান সব জায়গায় এগুলা চলে, স্টোর।
ওকে ভাই, তারপরে ভাই
তারপর এগুলো আছে পার্টস আইটেম,
হুম হুম হুম, এগুলো কত টাকা করে?
এগুলো 110 টাকা পিস।
110 টাকা করে। ওকে, আচ্ছা, ভিডিওতে যে রেটটা বলা হচ্ছে আসলে কি সেম পাবে ভাই, না আরো কমায় ধরবেন?
তারপর এগুলো আছে পার্টসের পার্টস আইটেম, না অবশ্যই সেম পাবে। আর ভিডিও দেখে আসলে কিছু ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ।
মনে করেন আপনি 20,000 টাকার মাল নিয়েছেন, আপনি ভিডিও দেখে নিয়েছেন, আরো কিছু কম পাবেন।
হ্যাঁ অবশ্যই কিছু কমায় দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখা কিছু রেট বলে দেন ভাই।
তারপর এগুলো আছে পার্টস ব্যাগ,
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা পড়ে ভাই?
এগুলো 100 টাকা।
আচ্ছা, দোকানের ঠিকানা বলে দিই, এটা কিন্তু ঢাকা চকবাজার শাহী মসজিদ না ভাই? ঢাকা চকবাজার শাহী মসজিদ মার্কেট, আন্ডারগ্রাউন্ড বলা হয়, বেসমেন্ট 1।
বেসমেন্ট 1।
আর ভাইয়ের দোকানের নাম কিন্তু রোহান ব্যাগ হাউস। আপনারা সকল ধরনের ব্যাগ পেয়ে যাবেন ভাই। দেখেন একটা একটা রেট দেখেন ভাই, এখান থেকে
আচ্ছা এগুলো আছে হ্যান্ড পার্টসের মধ্যে কিছু আইটেম দেখাই। এ মালটা আছে 100 টাকা, এ মালটা আছে 90 টাকা,
100 টাকা পার পিস পেয়ে যাবেন, 90 টাকা পার পিস পেয়ে যাবেন,
এগুলো আছে 110 টাকা,
110 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা,
এগুলো আছে লেদারের 110 টাকা,
110 টাকা।
এগুলো 150 টাকা কিন্তু ইজিলি সেল করা হয় না ভাই?
এগুলা 150-200 টাকা ভাই, খুচরা লাভের তো কোনো আসলে হিসাব নাই, কেউ 100 টাকাও করে, কেউ 50 টাকাও লাভ করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা 100 টাকা 110 টাকার ভিতরে পেয়ে যাবেন।
তারপরে এগুলো আছে 110 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আছে লেদারের 110 টাকা।
হুম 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 লেদার বেল্টটা পেয়ে যাবেন 110 টাকা, ইজিলি 150 টাকা সেল করতে পারবেন।
জি, এটা আছে শুধু 80 টাকা, মাত্র 80 টাকা।
ভাই এটা পার্থক্য কি ভাই? এটা তো 80 টাকা, এটা 110 টাকা।
হ্যাঁ, শুধু 80 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার পকেট 3টা, এটার পকেট 2টা।
ওকে, এভাবে পার্থক্য হবে।
জি, তারপরে কিছু ভ্যানিটি ব্যাগের আইটেম দেখাই আপনাদেরকে, কিছু লেটেস্ট আইটেম এখন যেগুলো চলতেছে বর্তমানে, হিট আইটেম, মাত্র মাত্র 340 টাকা।
তারপরে এই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ দেখেন ভাই। হুম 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 আচ্ছা হুম আচ্ছা, এই একটা ব্যাগ ভাই নূর ভাই, আমি এই ব্যাগটা আপনি উপরের দোকানে কিনতে গেলে কেমন লাগতে পারে?
এগুলো হাজারের টাকার উপরে মানে আপনার সেল হয়, হ্যাঁ, খুচরা বাজারে 1000 টাকার উপরে।
খুচরা সেল হয়। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। নূর ভাই কিছু ব্যাগ দেখেন ভাই।
হ্যাঁ, ভ্যানিটি ব্যাগগুলো দেখেন, এগুলো চকবাজারে আপনার 400 প্লাস আছে, এগুলো আমার কাছে 380 টাকা, মাত্র 380 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, 380 টাকায় আপনারা এই ব্যাগটা পেয়ে যাবেন। তারপরে
এগুলো চকবাজারে 300 প্লাস আছে, আমার কাছে 270 টাকা এগুলো।
270 টাকা।
হ্যাঁ, মাত্র 270 টাকা।
দাম কম হওয়ার কারণ কি বলেন তো ভাই? যেহেতু আপনার আন্ডারগ্রাউন্ডের দোকান, খরচ কম।
দাম কম হওয়ার কারণ এখানে আমাদের ইয়াতে দোকান, হ্যাঁ, আর আপনার বেসমেন্টে দোকান, আর আমাদের নিজেদের, আর আপনার ইয়ার মাল, ফ্যাক্টরির মাল এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ব্যাকপ্যাক ভাই বর্তমানে খুব চলতেছে,
এগুলা ব্যাক পার্ট, এগুলো 350 টাকা মাত্র। এগুলা মার্কেটে আপনার 400 প্লাস আছে।
আর খুচরা কিন্তু আপনারা 500-র উপরে সেল করতে পারবেন। যারা নিতে চান যোগাযোগ করেন।
হ্যাঁ অবশ্যই, 550 টাকা, 600 টাকা,
350 টাকা। ব্যাগ কয়টা? প্রত্যেকটারই তো কালার হবে না ভাই?
প্রত্যেকটার মধ্যে 6টা করে কালার হবে।
6টা করে কালার পেয়ে যাবেন। আচ্ছা হুম ভাই, এগুলো তো হুবহু চায়নার কপি না ভাই?
তারপরে এই মালগুলা লেদারের, সেম চায়না কপি এগুলা।
হুবহু চায়নার কপি। চায়না ব্যাগ নিতে হলে আপনাকে 1000-এর উপরে যেতে হবে।
জি, সব হাজারের উপরে, এগুলা হাজারের নিচে, এগুলো আপনার 500-র নিচে, এগুলা 450 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 500-র নিচে আপনারা 450 টাকা পার পিস।
জি, এই যে এগুলো আছে 320 টাকা মাত্র।
খুবই কোয়ালিটি সম্পন্ন ব্যাগ দেখেন,
এগুলো এই রেটে পাবেন না ভাই, চকবাজার গ্যারান্টি, ঠিক আছে?
320 টাকায় আপনারা এই ব্যাগ পেয়ে যাবেন।
এগুলো আপনি ওইসব সাইটে গেলে এগুলো আপনার 300 400 প্লাস নিবে।
আচ্ছা আচ্ছা ভাই, Dhaka XYZ channel অথবা দাম জানে ফেসবুক পেজ থেকে যারা এসে বলবেন নূর ভাই, ভাই আমি কিন্তু রবিউল ভাইয়ের ভিডিও দেখে এসেছি, আমি প্রত্যেকটা আইটেম একটা একটা নিয়ে চেক করতে চাই, দেওয়ার ব্যবস্থা রেখেছেন?
জি অবশ্যই।
আচ্ছা ওকে ভাই, তারপরে দেখেন।
তারপরে এই মালটা দেখেন লেদারের, এই যে ভ্যানিটি ব্যাগটা, এগুলো এখন মার্কেটে খুব হট আইটেম এগুলো এখন।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো টাই আইটেম কিছু মাল আছে লেদারের, 6টা করে কালার হবে এগুলা সবগুলা।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই। হুম হুম তারপাশে
তারপরে এগুলো আছে চাইনিজ মাল এগুলা।
ও আচ্ছা, চায়না কপি না অরিজিনাল চায়না?
এই মালটা একবার অরিজিনাল কফি এটা, হ্যাঁ কফি মাল।
ও কপি বল, সমস্যা না,
এগুলা চায়না নিতে গেলে আপনার 1500 টাকার উপরে লাগবে।
অনেকে তো চায়না বলেও বিক্রি করে।
আমাদের কাছে মাত্র 550 টাকা এগুলা, মাত্র 550 টাকা।
550 টাকা আপনারা এই ব্যাগটা পেয়ে যাবেন।
জি,
গ্রামগঞ্জ মফস্বল শহরে এই ব্যাগগুলো বেশি চলে।
এগুলো সব জায়গায় চলে, সব জায়গায়।
ওকে ভাই, দেখেন আর কিছু দেখেন।
তারপরে এই মালটাও নিতে পারেন, সেম চায়না কফি মাল, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা,
এগুলো চায়না কিনতে গেলে এগুলো 1500-1600 টাকা, আমাদের কাছে মাত্র 600 টাকা এগুলো, মাত্র 600 টাকার মধ্যে।
ওকে, 600 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপরে কিছু আপনার চেইন পার্ট আছে এগুলা, এই যে বর্তমানে এগুলা হিট মাল, এগুলোর মধ্যে 6টা করে কালার হবে, মাত্র 350 টাকা, মাত্র 350।
হুম হুম 6টা কালার পেয়ে 350 টাকায় এই ব্যাগটা পেয়ে যাবেন।
তারপরে আরো কিছু হট আইটেম আছে, এই যে এগুলা, এগুলো এখন ছাপের মাল, এগুলা সেম চাইনিজ কফি, মাত্র 330 টাকা, 330 টাকা।
হুম হুম ও আচ্ছা, হুম হুম 330 টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, চকবাজারে কেউ দিতে পারবে না ভাই এই রেটে।
আচ্ছা আচ্ছা,
এগুলা আপনার 380 টাকা করে চলে মার্কেটে বর্তমানে, আমরা 330 টাকা দিচ্ছি, আমাদের নিজেদের ফ্যাক্টরির মাল এগুলা।
হুম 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 আচ্ছা ওকে ব্যাগ তো ভাই, এই ব্যাগগুলো ভাই বেশি চলে ভাই?
6টা করে কালার পেয়ে যাবেন। এগুলা কলেজ ব্যাগ, জি, এগুলা কলেজ লেদার ব্যাগ,
College bag. আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এই ব্যাগগুলো আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন। কত টাকা থেকে শুরু ভাই?
এগুলো 450 টাকা।
450 টাকা না ভাই?
এগুলো 3 পার্টের মাল, হ্যাঁ, 3 পার্টের।
আচ্ছা আচ্ছা।
এগুলা কলেজের মেয়েরা পরে, তারপরে ভাবিরা পরে, এগুলা খুব সুন্দর মাল এগুলো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে 6টা করে কালার দেওয়া যাবে।
ঠিক আছে ভাই।
তারপরে এই মালটা আছে কলেজ ব্যাগ, এই মালটা আছে কলেজের, এগুলো সব 6টা করে কালার দেওয়া যাবে।
হুম হুম হুম। ওকে, ঠিক আছে।
তারপরে এই মালটা এখন বর্তমানে খুব হিট মাল, মার্কেটে হট আইটেম আছে।
হুম হুম।
তারপরে এই মালটা আছে, হ্যাঁ জি, এটাও মানে লেদারের 6টা করে কালার দেওয়া যাবে।
আচ্ছা, এ খুব সুন্দর মাল কিন্তু ভাই। এই একটা ব্যাগ ভাই আমি দেখেছি বর্তমানে কলেজ স্টুডেন্ট খুব বেশি পড়তেছে।
আচ্ছা, এখন হ্যাঁ, এখন বর্তমানে এগুলা সবাই কাঁধে কাঁধে দেখবেন এখন এগুলা স্টুডেন্ট থেকে শুরু করে ভাবিরা সবাই ইউজ করে, মাত্র 110 টাকা করে পিস, 110 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম খুব বেশি নাকি ভাই? 110 টাকা পার পিস। ভাই কেউ যদি কোয়ান্টিটি বেশি নেয়, 50 পিস, 100 পিস, 200 পিস, 500 পিস নেবো, দাম কিছু কম হবে কিনা?
এগুলো আমরা কমিয়ে দিচ্ছি। এগুলো আপনার 130 টাকা করে চলছে এখন মার্কেটে, 130 থেকে 120-এর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আমরা 110 টাকা দিচ্ছি শুধু আমরা 110 টাকা।
তৈরি করে নিতে পারবে? ধরেন আমি 500 পিস 100 পিস তৈরি করে অনলাইনে ব্যবসা করবো।
হ্যাঁ হ্যাঁ, তৈরি করে নিতে পারবে। যদি কারো যদি নাম দেওয়া, সিল দেওয়া দেওয়া মানে নিতে চায়, ওইটাও নিতে পারবে।
আচ্ছা, তারপরে বড় মাল ভাই।
তারপরে এই একটা মাল আছে ভ্যানিটি ব্যাগ, এগুলো চেইন ব্যাগ, এগুলো খুবই একটা এক্সক্লুসিভ জিনিস, এগুলো খুবই সুন্দর জিনিস, মাত্র 390 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়ে?
এগুলো 400 প্লাস আছে অন্যদিকে, এই রেটে কেউ দিবে না ভাই চক বাজারে, কথা বলছেন।
300। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমাদের নিজেদের ফ্যাক্টরির মাল, ওই হিসাবে আমরা দিচ্ছি।
আচ্ছা ভাই, বর্তমানে মেলাতে চলতেছে বর্তমান বিভিন্ন স্থানে মেলা, মেলা কোন ব্যাগ ভালো চলে?
আচ্ছা, কিছু মেলার আইটেম আছে এগুলা, এগুলা বাচ্চাদের কিছু মাল আছে আমার কাছে, মাত্র 60 টাকা পিস,
হুম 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 হুম। মাত্র 60 টাকা পিস, ইজিলি 100 টাকা সেল করতে পারবেন।
মাত্র 60 টাকা পিস, জি।
160 টাকা পার পিস।
এগুলোর মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে, যে বাইরের মালগুলো দেখ, বাইরে যেতে হবে তাহলে মালটা ক্লিয়ারলি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এইদিকে দেখেন। হুম হুম হুম। দেখেন ভাই,
এই যে মালটা আছে 110 টাকা, এই মালটা আছে 95 টাকা, জি শুধু 95 টাকা।
110 টাকা, শুধু 95 টাকা। ওকে,
এই মালটা আছে 260 টাকা, এই মালটা আছে 250 টাকা, এই মালটা আছে 110 টাকা, এটা তো আছে, এটা 60 টাকা পিস।
260 টাকা। ওকে, 110 টাকা। হুম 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 হুম। আর রেক্সিন কাপড় ভাই, এই কাপড়গুলো 95 টাকা।
তারপরে এই মালগুলো আছে, এই মালগুলো আছে 95 টাকা। এগুলো 2-3 বছর টানা ইউজ করতে পারবে। এগুলো আছে মোবাইল ব্যাগ, এগুলো আছে 70 টাকা পিস, এগুলো আছে 100 টাকা পিস বড়টা।
হুম হুম হুম। 70 টাকা পার পিস। এই দেখেন, এই পাটের ব্যাগগুলো না ভাই, অনেক কালার আছে।
জি, এই যে পাটের ব্যাগগুলো, এগুলো এখন বর্তমানে খুব হিট মাল, এখন বর্তমানে সবাই পড়তেছে এগুলো।
ওকে ভাই, আর এগুলো সব তো আপনাদের ব্যাগ না ভাই?
জি জি, আমাদের স্টক মাল এগুলো সব।
স্টক করা রয়েছে। আর 64 জেলায় কিন্তু ভাইরা বস্তা বস্তা মাল পাঠায়। তো বর্তমানে তো অনেকেই ভাই জেলা শহর থেকে চকে আসবে না, 5,000 টাকা মাল কিনবে, তারা আসলে দেখা যাবে যে 1-2 হাজার খরচ হয়ে গেল। তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওই ক্ষেত্রে আমাদেরকে ফোন দিলে হয়, উনি ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে বলবে, আমরা ইয়েতে দিয়ে দিব, কন্ডিশনে দিয়ে দিব, কন্ডিশনে নিয়ে যাবে, ওই সুবিধা দিতে পারবো।
5,000 টাকা আর 3,000 টাকা পাঠাবেন সর্বনিম্ন?
হ্যাঁ, 5000 টাকার মাল সর্বনিম্ন আমরা দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
যে কোনো আইটেম মানে আপনি যদি মিলাই দিতে বলে মিলাই দিব, সব আইটেম, ছোট বড় ব্যাগ সবকিছু মিলাই দিব।
ছোট বড় সবকিছু মিলে আপনি
যারা নতুন শুরু করতে চায় যে ভাই আমাদের দোকানে ব্যাগ নাই, ব্যাগ উঠাইতে চাচ্ছি, যদি বলে 5-6 হাজার টাকার মধ্যে মিলাই পাঠিয়ে দেন, মিলাই পাঠিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। যারা ব্যাগ নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসবেন।
ওই সুবিধা আমরা দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।